ধূপগুড়ি শহরের ঐতিহ্যবাহী মন্দিরে মায়ের স্থানে পুরোহিতদের থাকার জন্য পাকা আবাসন তৈরি করার উদ্যোগ নিল ধূপগুড়ি মায়ের স্থান মন্দির কমিটি। এর আগে টিনের বেড়া দেওয়া ঘরে থাকতেন পুরোহিতেরা। গরমকালে সেই ঘরে থাকা অনেকটাই কষ্টকর ছিল। পুরোহিতদের কিছুটা স্বস্তি দিতে আনুমানিক পনেরো লক্ষ টাকা ব্যয় করে এই আবাসনটি তৈরি করা হবে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। এই আবাসনটি তৈরি হলে এখানে মন্দিরের পুরোহিতদের যেমন থাকার ব্যবস্থা হবে, পাশাপাশি এখানে ভোগ প্রসাদ বিলি এবং প্রসাদ নেওয়ার জন্য কক্ষ থাকবে। তবে এই আবাসন নির্মাণে অনেক অর্থের প্রয়োজন, তাই উদ্যোক্তারা জানিয়েছেন এই নির্মাণ কাজে অন্তরায় হয়ে দাঁড়াতে পারে আর্থিক প্রতিবন্ধকতা। সকলে পাশে থেকে আর্থিকভাবে সাহায্য করলে এই আবাসনটি তৈরি করতে অনেকটাই সুবিধা হবে বলে জানিয়েছেন মন্দির কমিটির সদস্যরা।
যে মন্দিরটার আমরা এখানে স্থাপন করেছি তাহার একটা শেষ জায়গায় নিয়ে যাওয়া, পুরোহিতদের থাকবার জায়গা এবং উপরে যারা ভোগ নিতে আসেন ওরা যাতে কিছু ভোগ গ্রহণ করতে পারে, নানা রকম কিছু আছে যেটার জন্য আমরা এটা করা। তা একটা কাজে আমরা হাত দিয়েছি এত বড় কাজ করবার পরেও, এবং এটা এস্টিমেটও যে কোথায় গিয়ে দাঁড়াবে, কতটুকু হবে সেটা এখনই বোঝা যাচ্ছে না। শুধুমাত্র ধূপগুড়ির জনসাধারণের কাছে মুক্ত হস্তে দান চাচ্ছি আমরা, যাতে আমাদের কর্মকাণ্ডটা আমরা শেষ পর্যন্ত করতে পারি। এটা মায়ের উপরে নির্ভর করে আমরা করছি, মা যেদিকে আমাদের নিয়ে যাবে সেখানেই কাজটা শেষ হবে।
এ কি হবে এই ঘরটাতে মূলত? কি কি কারণে কি কি কাজে ব্যবহার করা হবে?
এটা ঘরটা ব্যবহার হবে, পুরোহিতরা থাকবে, নিচে ঘরটা ফ্রি রাখা হবে। হ্যাঁ, এটা কোনো কিছু স্টোরিং করা হোক, যেটা হোক, কোনো একটা কিছু করে ভাবা যেতে পারে। আপাতত দোতলাতে পুরোহিতরা থাকবে, কারণ এত গাড়ি ঘোড়া চলে তো ওদের রাত্রে ঘুমোতে খুব অসুবিধা হয়। উপরে পুরোহিতরা থাকবে, তার উপরতলায় ভোগ খাওয়া দাওয়া কিংবা আমাদেরও কোনো সময় লোক সমাগম হলে পরে সেটা যাতে
এটা বাজেট কত রাখা হয়েছে এখনো পর্যন্ত?
এটা ঠিক অন্ততপক্ষে দশ থেকে পনেরো লক্ষ টাকা তো লাগবে।